আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার ঐতিহ্যবাহী রানীগঞ্জ গরুর হাট থেকে। আর দেখতেছি আমরা বেশ কিছু বকনা গরুর কালেকশন এখানে, কেমন দামে বেচা বিক্রি হচ্ছে সেই তথ্য দেবো পুরো ভিডিও জুড়ে। আর এখানে সকলের পরিচিত জিয়াদ ভাই দেখতেছি। জিয়াদ ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো ভাইয়া।
কালেকশন কেমন, কি অবস্থা?
এই আটটা ছিল ভাই, তিনটা বিক্রি করছি, পাঁচটা আছে বর্তমানে।
আবার দেখাশোনা চলতেছে এর ফাঁকে ফাঁকে। বাজার কেমন ভাই আজকে?
বাজার মোটামুটি ভাই, খারাপও না একবারে বেশি না।
একেবারে বেশিও না না দর্শক, এই যে গরুর কালেকশন দেখেন, প্রচুর পরিমাণে বকনা গরুর আমদানি। আর এই গরুগুলো আপনাদেরকে তথ্য দেবো কেমন দামে বেচা বিক্রি হচ্ছে। তো সর্বনিম্ন কত দামের গরু দেখাবেন ভাই আজকে?
সর্বনিম্ন বিশ হাজার ভাই।
বিশ হাজার।
হ্যাঁ, আজকে বড় বাচ্চা হবে ভাই, ছোট বাচ্চা নাই।
সব বড় বাচ্চা দর্শক, যা দেখাবে সবই বড় বড় বাচ্চা, কোয়ালিটিফুল বাচ্চা।
হ্যাঁ খাই।
এটা দেখি, এটা এটা দিয়ে শুরু করি ভাই, এটা দেখি।
দেখেন ভাই, সাই ভালো ভাই, হান্ড্রেড পার্সেন্ট এগুলো।
শাহিওয়াল বাচ্চা, ওরে বাপরে, কোয়ালিটিফুল বাচ্চা।
হ্যাঁ হ্যাঁ,
কয় মাস ভাই?
বয়স ছয় মাস হবে ভাই।
ছয় মাস।
হ্যাঁ,
বয়সের দিকে ছয় মাস। সিঙ্গেল কত ভাই এটা?
এটা উনত্রিশ হাজার দেওয়া যাবে ভাই।
উনত্রিশ। কথা বলার কোনো সুযোগ নাই, হালকা।
আছে, সুযোগ আছে।
আচ্ছা, যোগাযোগ করলে হালকা সুযোগ আছে দর্শক ইনশাল্লাহ।
এটা চা দাম
উনত্রিশ চাওয়া দাম। আচ্ছা, এই যে এটা, এটা কি অবস্থা ভাই?
ভাই, এটা মনে করেন দেশি বাচ্চা।
দেশি, সামনে দেন দেখি। এই যে পিওর দেশি মাল। পাঁচ মাস হবে?
হ্যাঁ, পাঁচ মাস হবে ভাই।
পাঁচ মাস, পাঁচ মাসের মতো বয়স হবে। কত চাচ্ছেন ভাই এটা?
এটা চাওয়া ছাব্বিশ হাজার ভাই,
ছাব্বিশ। দর্শক চাওয়া দাম ছাব্বিশ। পঁচিশে হবে ভাই? পঁচিশ, তেইশ।
তেইশ হলে বিক্রি হবে।
আচ্ছা তেইশ দর্শক, এই যে তেইশ হাজার ইনশাল্লাহ। এটা একবারে বাচ্চা বিক্রিটা বলে দেন তো ভাই।
খাটো করে ধরবো, মনে করেন আঠাশ।
এক হাজার ডিসকাউন্ট, এক হাজার ডিসকাউন্ট আছে দর্শক। এই সঙ্গে কিন্তু লাল বাছুরের এখনো যাইনি আমরা, লাল বাছুর আছে অনেক কয়টা, আমরা এখানে দেখবো। এই যে লাল বাছুর, এটা হয়নি এখনো।
লালটাও বিক্রি হয় না ভাই এখন। না, বয়স সাত মাস হবে ভাই।
এটার বয়স কেমন? সাত মাস।
হ্যাঁ, সাত মাস।
আচ্ছা, এই যে সাত মাসের বাচ্চা, নাভি তো অনেক ভালো, নাভিটা অনেক ভালো।
হ্যাঁ হ্যাঁ ভাই, না আমরা হান্ড্রেড পার্সেন্ট ভাই,
এটা বয়স কম হবে ভাই রে, সাত মাস হবে না,
ছয়ের নিচে হবে না ভাই।
আরো কম হবে, এটা কমই মনে হচ্ছে। কত যাচ্ছেন?
চাওয়া বত্রিশ ভাই।
একটু আর একটু সামনে নেন তো, এটা নাভিটা একটু দেখায় দর্শক। শাহিওয়াল বাচ্চা, ভয় করতেছে নাকি?
ভয় করতেছে ভাই,
এই শাহিওয়াল বাচ্চা, খুবই সুন্দর নাভি। একবারে কত ভাই?
একবার আঠাশ ভাই,
আঠাশ। দর্শক আবার একটু ভালো করে দেখায়, মালটা দেখেন, মালটা দেখেন, শুধু তলাটা দেখেন একটু। এই যে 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 বাচ্চা দর্শক, কত সুন্দর বাচ্চা। নাভিটা কতটা আকর্ষণীয় নাভি, একেবারে সলিড নাভি, মাশাআল্লাহ। একবারে বলে দেন তো ভাই, এটা একবারে ডিসকাউন্ট দিয়ে
আরো পাঁচশো কম হয়ে দিয়ে দেবো।
কত? একবারে মুখে বলেন কত?
মনে করেন সাড়ে সাতাশ নিচে দেওয়া যায়।
কত?
সাড়ে সাতাশ ভাই।
সাড়ে সাতাশ।
হ্যাঁ
আচ্ছা সাড়ে সাতাশ। এই পারে একটু আসি তো আমরা। এই বাচ্চাগুলো কি অবস্থা ভাই?
তাহলে হালকা নাভি আছে, হ্যাঁ করে দেবো বাচ্চা।
কোরস বাচ্চা, কয় মাস?
ওই চার মাস হবে ভাই।
চার মাস। এই মালটা কত ভাই? এটা প্রথমটা
এই দুটো চল্লিশ হলে একবার বিক্রি হয় ভাই।
কম হবে না, একটু কম রাখেন।
আচ্ছা কথা কথার মাধ্যমে একটু কম করে দেবো ভাই।
আটত্রিশ ধরলাম দর্শক, আটত্রিশ হাজার।
আচ্ছা
এই যে
দেখেন বাচ্চা দুটো দেখেন বাড়ি যাবো এখনই।
কোয়ালিটি ফুল কোর্সের বাচ্চা, তিন মাস চার মাস নাকি?
হ্যাঁ তিন চার মাস।
তিন থেকে চার মাস। এর ফাঁকে কিছু নিয়ে গেছে, দেখাশোনা চলতেছে তো। আচ্ছা দর্শক জোড়া আটত্রিশ হাজার। এখানে জিয়াদ ভাইয়ের কালেকশন ছিল। জিয়াদ ভাই এদিকে একটু কথা বলি আমরা। এই গরুগুলো তো আশা করা যায় থাকবে, কিছু কিছু বিক্রি হয়ে যাবে। তো যে যেগুলো বিক্রি হয়ে যাবে সেগুলো তো আলহামদুলিল্লাহ হাটে বিক্রি হয়ে গেল।
হ্যাঁ থাকে কিছু বিক্রি হয় ভাই। হ্যাঁ
যদি আমাদের দর্শক যেগুলো স্টকে থাকবে বা সামনে হাটে যদি সংগ্রহ করতে চায় সেক্ষেত্রে যোগাযোগ নাম্বার একটু বলেন তো।
দেওয়া যাবে ভাই, সমস্যা নেই।
নাম্বার বলেন।
Zero one eight three eight one three four nine seven one এই নাম্বারে যোগাযোগ করলে সব আছে ভাই।
Zero one eight three eight one three four nine seven one. Imo WhatsApp. আচ্ছা, রানীগঞ্জ, আফতাবগঞ্জ,
রানীগঞ্জ আফতাবগঞ্জ আমবাড়ি ভাই, আমবাড়িতে কম যায় কিন্তু রানীগঞ্জ আর আফতাবগঞ্জ রেগুলার ভাই, কন্টিনিউ ইনশাল্লাহ ভাই।
আমবাড়ি, ইনশাল্লাহ রেগুলার, একেবারে সবকটা কোয়ালিটিফুল গরু,
হ্যাঁ সব কটা কোয়ালিটি ফুল দেখেন, মাল বাচ্চাগুলো দেখেন না।
একবারে মানসম্মত বাচ্চা। দর্শক বেশ কয়েকটা বাচ্চা দেখালাম আপনাদেরকে জিয়াদ ভাইয়ের কাছ থেকে। মোটামুটি কয়টা দেখালাম ভাই? দুই চার ছয়টা, ছয়টার মতো বাচ্চা ছিল, কোয়ালিটিফুল বাচ্চা।
হ্যাঁ ছয়টা।
যাদের লাগবে সরাসরি যোগাযোগ করলে তো পাবে।
হ্যাঁ ইনশাল্লাহ।
তো বাজার থেকে যদি কেউ সংগ্রহ করে নিতে চায় সংগ্রহ করে দিতে পারবেন?
হ্যাঁ ভাই দিতে পারবো ভাই।
আচ্ছা দর্শক যাদের লাগবে সরাসরি যোগাযোগ করবেন, আর অবশ্যই নিজ দায়িত্বে লেনদেন করবেন, কোনো প্রবলেমে চ্যানেল কর্তৃপক্ষ কোনোভাবে দায়ী না। আমরা দেখাচ্ছিলাম দাম দর, আপডেট দেওয়ার জন্য সাক্ষাৎকার নিচ্ছি সকলের। ইনশাল্লাহ সামনে আরও কিছু বকনা গরু কালেকশন দেখাবো আপনাদের।